ভিউয়ার্স, আমরা একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে রেসিপি করব। আমরা সবাই কাঁঠাল খাই। কাঁঠালের যেই ভিতরের মোচাটা থাকে এটা আমরা সবাই ফেলে দিই। এখন যদি আমরা কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করি তাহলে অসাধারণ একটি রেসিপি হয়। তাই কাঁঠালের মোচাটা আপনাদের দেখাচ্ছি। এখন কাঁঠালের মোচাটা কিভাবে কেটে নিতে হবে দেখাচ্ছি। এভাবে ছিলে উপরের অংশটা ফেলে দিতে হবে। তারপরে এভাবে গোল গোল করে পিস করে নিতে হবে। কাটার সময় আমাদের খেয়াল রাখতে হবে শক্ত অংশগুলো ফেলে দিতে হবে, যতটুকু নরম ততটুকুই নিতে হবে। ব্যাস, কাঁঠালের পোতাগুলো ভালো করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ করার সময় 1 চা চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কাঁঠালের মোচাগুলো 80% সিদ্ধ হওয়ার পর এগুলোকে ছেঁকে নিতে হবে। সিদ্ধ করে রাখা কলার মোচাগুলোকে এখন আমরা মেরিনেট করে নিব। মেরিনেট করে নেওয়ার জন্য যা লাগছে: 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছু সয়া সস। প্রত্যেকটা উপকরণ আমরা এখন কলার মোচার সাথে মিশিয়ে নিই। পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, সয়া সস ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার, ম্যারিনেট করার আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। ভাজার জন্য আমরা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর কলার মোচাগুলো ছেড়ে দিতে হবে। তারপরে ঢেকে দিতে হবে। এখন আমরা এক পিঠ উল্টিয়ে নিব, বাদামি হওয়া পর্যন্ত ভাজবো। এক পিঠ উল্টিয়ে নেওয়া হয়ে গেল। ভাজা পর্যন্ত অপেক্ষা করুন। লাল করে ভেজে নেওয়ার পর এখন উঠিয়ে নিচ্ছি। টিস্যুর উপর উঠিয়ে নেই, তাহলে এক্সট্রা তেলগুলো ঝরে যাবে। বাকিগুলো দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের কলার মোচা রেসিপি। এই কলার মোচার রেসিপিটা একবার হলেও করে খাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।